আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে ভিডিওটা দেখাবো ডালপুরি নিয়ে। তো বিকেলে হুটহাট কিছু ক্রেভিং হয়ে পড়ে যে কিছু খেতেই হবে, বানাতে হবে। তো যে বলার সেই কাজ। এখানে আমি আটা, কালিজিরা, লবণ নিয়ে নিয়েছি। এখন ভালো মতন এগুলো মিক্সড করে নিব, ডো বানিয়ে রাখবো ডালপুরির জন্য। এখন আসছে শীতকাল, এই শীতকালে বিকেলবেলা খুব ক্রেভিং হয় বাহির জিনিস খাওয়ার, বা বাহির থেকে তো আমরা অতটা খাই না, কারণ বাইরে থেকে খাওয়া ভালো, বাসায় খাই বানিয়ে। আর আমাদের বাসায় বেশিরভাগ বানানো হয়, আমি বা মাইমা যেটাই হোক বানাই। তো খুব ক্রেভিং হয় খাওয়ার, বা বাইরে ঘুরতে ইচ্ছা করে এই শীতকালটা আসলে। তো এখানে কথা বলতে বলতে এখানে আমার ডোটাও রেডি হয়ে গেল। ভালো মতন মিক্সড আপ করে নেব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। তো এখানে আমার ডোটা রেডি, এটা আমি সাইড করে রেখে দিব, ঢেকে রেখে দিব। কতক্ষণ রেস্টে দিলে ভালো মতন তাহলে পুরোটা রেডি করা যাবে, নরম হবে, সফট হবে। তো বিশ মিনিট পর চলে আসছে। আমি এখন এক এক করে এগুলো ভাগ করে নিব ডালপুরির জন্য। তো এখানে আমার ডালের ভর্তাটা নিয়ে আসলাম। এখন এক এক করে ডালপুরিগুলো রেডি করব। ডালের ভর্তাটা আমি আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম যাতে আমার কড়া না লাগে, আর ডালের ভর্তা করতে আহামরি কিছু লাগে না। এটার রেসিপি আমি আগের ব্লগেও দেওয়া হয়েছিল, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি এক এক করে ভিতরে ভরে নিয়েছিলাম আর হালকা হালকা করে চাপ দিয়ে নিয়েছিলাম। পুরিটা আসলে অনেক বড় হয় বা একটু বেলতে হয়, কিন্তু আজকে আমি আর বেলি নেই, এরকম একটা সাইজে রেখে দিয়েছিলাম। এক এক করে আমি সবগুলো বানিয়ে নিব পুরিগুলো। তো এখানে প্রায় অনেকগুলো পুরি আমি রেডি করে রেখে দিয়েছিলাম, হয়ে গিয়েছিল। এখন এক এক করে এগুলো ভেজে নিব। একসাথে অনেকগুলো দিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি হয়ে যায়, আর সাইজগুলো ছোটো ছোটো ছিল, তো একসাথে তিন চারটা করে ভেজে নিচ্ছিলাম। তো এই পিঠ হওয়ার পর উল্টিয়ে দিব যাতে ও পিঠটা ভালো মতন হয়ে যায়, নাহলে ভিতরে কাঁচা হবে। তো লো হিটে এটাকে হালকা হালকা করে ভেজে নিতে হবে।
এ তো প্রায় শেষ, এখন সবগুলো ডালপুরি নামিয়ে নিচ্ছি। এই তো ডালপুরির ফাইনাল লুক। সাথে আমি একটা চাটনি রেডি করে দিয়েছিলাম। এই চাটনি দেখে তো অসম্ভব মজা হয়েছিল, তেঁতুলের চাটনি তো ওভাবেই বানানো হয়েছিল। এই তো ভিতরে ডালও দেখা যাচ্ছিলো। আশা করি ভালো লাগবে আজকে ব্লগ। আসসালামু আলাইকুম।